আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম FromEnglishtoBangla YouTube চ্যানেলে। I can দিয়ে 400টি ইংরেজি ও বাংলা বাক্য, চলুন শুরু করা যাক। I can read the menu. আমি মেনু পড়তে পারি। I can tie my shoes. আমি আমার জুতার ফিতা বাঁধতে পারি। I can use a calculator. আমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারি। I can check the time. আমি সময় দেখতে পারি। I can send a text message. আমি একটি টেক্সট মেসেজ পাঠাতে পারি। I can use a mobile app. আমি একটি মোবাইল অ্যাপ ব্যবহার করতে পারি। I can fix the TV remote. আমি টিভির রিমোট ঠিক করতে পারি। I can write a review. আমি একটি রিভিউ লিখতে পারি। I can join an online class. আমি একটি অনলাইন ক্লাসে যোগ দিতে পারি। I can check my homework. আমি আমার হোমওয়ার্ক পরীক্ষা করতে পারি। I can change my password. আমি আমার পাসওয়ার্ড পরিবর্তন করতে পারি। I can clean the kitchen. আমি রান্নাঘর পরিষ্কার করতে পারি। I can check the fridge. আমি ফ্রিজ পরীক্ষা করতে পারি। I can find my wallet. আমি আমার মানিব্যাগ খুঁজে পেতে পারি। I can help my mother. আমি আমার মাকে সাহায্য করতে পারি। I can greet politely. আমি ভদ্রভাবে শুভেচ্ছা জানাতে পারি। I can knock on the door. আমি দরজায় নক করতে পারি। I can take a deep breath. আমি গভীর শ্বাস নিতে পারি। I can wash my face. আমি মুখ ধুতে পারি। I can find a good movie. আমি একটি ভালো সিনেমা খুঁজে পেতে পারি। I can go to the library. আমি লাইব্রেরিতে যেতে পারি। I can borrow a book. আমি একটি বই ধার নিতে পারি। I can turn off the alarm. আমি অ্যালার্ম বন্ধ করতে পারি। I can use the elevator. আমি লিফট ব্যবহার করতে পারি। I can press the button. আমি বোতাম টিপতে পারি। I can wash the fruits. আমি ফল ধুতে পারি। I can open the bottle. আমি বোতল খুলতে পারি। I can fill the glass. আমি গ্লাসে পানি ভরতে পারি। I can put on a jacket. আমি জ্যাকেট পরতে পারি। I can find my shoes. আমি আমার জুতা খুঁজে পেতে পারি। I can feed the cat. আমি বিড়ালকে খাওয়াতে পারি। I can write a diary. আমি ডায়েরি লিখতে পারি। I can check my schedule. আমি আমার সময়সূচি দেখতে পারি। I can reply to emails. আমি ইমেলের উত্তর দিতে পারি। I can join a meeting. আমি একটি মিটিংয়ে যোগ দিতে পারি। I can clean the balcony. আমি বারান্দা পরিষ্কার করতে পারি। I can water the lawn. আমি লনে পানি দিতে পারি। I can watch the sunset. আমি সূর্যাস্ত দেখতে পারি। I can go for a swim. আমি সাঁতার কাটতে যেতে পারি। I can cook dinner. আমি রাতের খাবার রান্না করতে পারি। I can wash the vegetables. আমি সবজি ধুতে পারি। I can take out the trash. আমি ময়লা বাইরে ফেলতে পারি। I can make my bed. আমি আমার বিছানা গুছিয়ে নিতে পারি। I can keep my promise. আমি আমার প্রতিশ্রুতি রাখতে পারি। I can hug my friend. আমি আমার বন্ধুকে জড়িয়ে ধরতে পারি। I can learn mathematics. আমি গণিত শিখতে পারি। I can use a dictionary. আমি একটি অভিধান ব্যবহার করতে পারি। I can translate this word. আমি এই শব্দের অনুবাদ করতে পারি। I can take care of my health. আমি আমার স্বাস্থ্যের যত্ন নিতে পারি। I can visit a doctor. আমি একজন ডাক্তারের কাছে যেতে পারি।